আপনি আপনার কাছে তো সব যাবে, আমাদের কাছে তো কিছু থাকবে না। এটা লিপি।
নিজেই গেটটা খুলেছে,
নিজেই গেট খুলে বেরিয়ে এসে এখানে শুয়ে পড়েছে।
এই জায়গায় শুয়ে পড়েছে।
হ্যাঁ, এইখানে একবার এইখানটা পা, একবার এইবারে এখানে হাত।
কাঁথি সাব ডিভিশন হাসপাতালে কর্মরত মহিলা ডাক্তারের রহস্য মৃত্যুর ঘটনায় শোরগোল পড়ল। দমদমের শালিনী দাস পূর্ব মেদিনীপুরের কাঁথি সাব ডিভিশন হাসপাতালে কর্মরত ছিলেন গত তিন মাস। তার আগে তমলুক হাসপাতালে কর্মরত ছিলেন দু বছর। অ্যানাস্থেসিস্ট ছিলেন তিনি। বিভিন্ন বেসরকারি নার্সিংহোমগুলিতে কাজ করতেন তিনি। তমলুকে একটি বাড়িতে ভাড়া থাকতেন ওই মহিলা এবং তার মা। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সকাল সাতটা নাগাদ বাড়ি থেকে অ্যানাস্থেসিয়া দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন শালিনী। প্রথমে মহিষাদলের একটি বেসরকারি নার্সিংহোমে যান, পরে সেখান থেকে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে পৌঁছেছিলেন। বাড়ি ফেরেন সকাল এগারোটা নাগাদ। বাড়িতে ফেরার পর তার মা দেখেন ওই মহিলা চিকিৎসকের হাতে চ্যানেল করা রয়েছে। বাড়ি ফেরার পর হঠাৎ শালিনী মাটিতেও পড়ে যান এবং হাতের চ্যানেল থেকে রক্তপাত হওয়া শুরু হয়। দ্রুত তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক হাসপাতালে পাঠানো হয়। তমলুক হাসপাতালেই তার মৃত্যু হয়েছে। তবে ঠিক কী কারণে মৃত্যু তার তদন্ত শুরু করেছে তমলুক থানার পুলিশ। মৃত্যু নিয়ে রহস্য দানা বেঁধেছে।
যদি মনে করেন গাড়িতে যাবেন, আমাদের গাড়িতে যেতে পারেন।
এগুলো তো আপনারা একবার করে খোঁজ খবর নেবেন, ঠিক আছে?
বললাম না একটা খোঁজ। হ্যাঁ, তাদের
ঠিক আছে, আমরা আসি।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মুছে এখানে রেখেছি, এই যে এইখানে আছে, মুছে এখানে রেখেছি, মুছে ওখানে রেখেছি। আর বাথরুমে পড়েছিল, জল ঢেলে ধুয়ে দিয়েছি।
কিছু বললো না, কিছু বললো না আপনাকে?
কিচ্ছু বলেনি, শুধু বলছে মাসি তুমি আমার নাইটিটা দাও। দিতে গেছি, ও বেরিয়ে আসছে, বেরিয়ে এসে শুয়ে পড়েছে। এক মিনিট ছিল বাথরুমের ভিতরে, এক মিনিট।
গেট বন্ধ ছিল, গেট বন্ধ করেছিল, নিজেই গেটটা খুলেছে,
হ্যাঁ হ্যাঁ, নিজেই গেট খুলে বেরিয়ে এসে এখানে শুয়ে পড়েছে।
এই জায়গায় শুয়ে পড়েছে।
হ্যাঁ, এইখানে একবার এইখানটা পা, একবার এইবারে এখানে হাত।
কতক্ষণ গেটটা বন্ধ করে রেখেছিলেন উনি?
এই দরজার মুখ থেকেই একদম শুয়ে পড়েছে, হাত নিচে ছিল
ও মাসিমণি,
আচ্ছা, মাথাটা কি এরকম ছিল?
মশা তো। না না না, চিত হয়ে শুয়েছিল।
এরকম চিত হয়ে শুয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু বলেনি, ওইটুকুই বলেছে মাসি আমার নাইটিটা দাও।
কিছু বলছিল?
ওই দিতে গেছি, ওই যে দেখো নাইটি এখন।
বেরিয়ে এসে কিছু বলেছিল?
কিচ্ছু বলেনি, কাউকে কিচ্ছু বলেনি, কিচ্ছু কথা বলেনি।
কিছু।
মানে কি যখন আসে কি পরে এসেছিল?
ওর বাইরে ওই যেই ড্রেস পরা আছে ওই ড্রেস পরে এসছে।
যে ড্রেস পরেছে ওই ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেস পরে এসছে।
ওটা কি ডাক্তারদের কোনো ড্রেস না এমনি নর্মাল?
না না, ও ওই ড্রেসটাই পরে মানে আসছে। এমনি ভিতরে ডাক্তারদের ড্রেস থাকে, ওটি ড্রেস থাকে।
হুম,
ওই ব্যাগটা নিচে ফেলে রেখে দিয়েছিল, আমি তুলে দিয়েছি।
আচ্ছা, তো সিঁড়ি দিয়ে একা একা হেঁটে উঠে এসেছিল?
হ্যাঁ একাই যখন আসে খুব সুস্থ, ওইখান থেকেই আমি দরজা খুলে দিয়েছি। আমি এখানে রান্না করছিলাম, এই দেখুন সব কীরকম হয়ে পড়ে আছে।
হুম।
রান্না করছিলাম, দরজায় ধাক্কা মারছে, দরজায় ধাক্কা মারতে আমি খুলে দিয়েছি, খুলে দিতে সোজা এখানে ব্যাগটা ফেলে বাথরুমে ঢুকেছে।
দিয়ে তারপর বাথরুমে।
হ্যাঁ, বাথরুমে খুলে ঢুকেছে, ব্যাগটা এখানে পড়েছিল, আমি চেয়ারে তুলে দিয়েছি। বলছে মাসি আমাকে নাইটিটা দাও।
হুম। হুম।
নাইটিটা এরকম করে ওইখানে নাইটিটা ছিল, নাইটিটা এরকম করে দিতে গেছি, ও বেরিয়ে আসছে, বেরিয়ে এসে এখানে হামাগুড়িয়ে শুয়ে পড়েছে।
হুম। হুম। তাহলে মাসিমা তখন কোথায় ছিল?
ও তখন এখানে মেয়ে আসছে বলে এখানে বেরিয়ে এসছে, উনি বাড়ি যাবে বেরাইছে,
আচ্ছা, উনি ডেলি থাকেন না?
বেরিয়ে পড়ছিল, বাড়ি যাবে বেরিয়ে পড় না ছিল থাকে তো বলছে আমি বাড়ি যাবো আজকে।
ডেলি থাকেন না?
আহ, এখন অবধি তো মানে আমরা যা ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন অনুযায়ী একটা ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে আর বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। আর এই অবধি ইনফরমেশন আছে, ছাড়া আর কোনো নেই।
স্যার, উনি তো অ্যানাস্থেশিয়া দিতেন, তো উনি এসে এসে হঠাৎ করে বাড়িতে ওভাবে পড়ে গিয়ে মারা গেলেন।
হুম, অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা গিয়ে দেখছি যে কি ইস্যু ছিল।
আজকে কি পোস্টমর্টম হচ্ছে?
হুম, হ্যাঁ, আজকে পোস্টমর্টম পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। পোস্টমর্টম এখন স্টার্ট হবে কি হবে না এখন আমি ঠিক বলতে পারছি না এটা, কারণ মেডিকেল কলেজের উপর ডিপেন্ড করছে যে ওনারা আজকে করবেন না কালকে করবেন। কিন্তু বডি অলরেডি পাঠানো হয়ে গেছে হসপিটালে।
ঘটনা তদন্ত চলছে।
হ্যাঁ, ঘটনা তদন্ত চলছে।
ঘটনা তদন্ত চলছে।
ঠিক আছে।
স্যার, আরেকটা বিষয়।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae.
Doctor Abhijit Sarkar M B B S M D, doctor S Tamili M B B S, doctor Pathik Seeth M S D N B general surgeon, doctor Miraj Ali Khan M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।